আপনি কি ব্যস্ত থাকেন খুব? আপনি কি চাকরিজীবী? হোস্টেলে কিংবা মেসে থাকেন? রান্না করার মতো সময় পান না, আবার হোটেলে রান্নাও খেতে পারেন না। কোনো সমস্যা নেই, আপনার জন্য সহজ সমাধান গরুর মাংসের আচার। শুধুমাত্র ভাত রান্না করা জানলেই হলো, কোনো প্রকার তরকারির প্রয়োজন নেই। যে কোনো তরকারির ব্যাকআপ হিসেবে মাংসের আচারই যথেষ্ট। চাইলে কিন্তু আপনি সম্পূর্ণ হোমমেড আচার অর্ডার করে এই স্বর্গীয় স্বাদ নিতে পারেন। Mama Achar-এর স্বাদ যে একবার নিয়েছে সে বারবার চেয়েছে। তাই স্বাদ আর গুণগত মানে আমরা আপোষ করি না। আমরা দেশি গরুর মাংসটা নিই যেন চর্বি কম থাকে, আর চর্বি কম থাকলেই আচারের স্বাদ বাড়ে বহুগুণ। ঘানি ভাঙা সরিষার তেল, খাঁটি হলুদ মরিচ আর মামার তৈরি সিক্রেট মশলা। স্বাদের জন্য নেই বাড়তি যত্ন, তাই তো আমরা ব্যবহার করি কাঠের চামচ, স্পেশাল পাত্র, যেন এই ছোট্ট একটা বিষয়ের জন্য আচারের স্বাদ বদলে না যায়। স্বাদের গল্প আরেকদিন হবে। আপনার যদি কখনো মনে হয় আজকে শরীরটা ভালো লাগছে না, রান্না করাটা ভীষণ কষ্টকর হয়ে যাবে, তাহলে গরুর মাংসের আচার হতে পারে আপনার কষ্টের সমাধান। কেননা এই আচার ফ্রিজে রাখা বা গরম করে খাওয়ার কোনো ঝামেলা নেই। শুধুমাত্র গরম ভাতের সাথে একটু মাংসের আচার দিয়ে ১-২ প্লেট নয়, ৩-৪ প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপার না। দেরি না করে আজই অর্ডার করুন মামা গরুর মাংসের আচার।